জেঠু খাতা আছে? খাতা?
কি খাতা?
আরে ছোট দাগটানা খাতা।
হ্যাঁ আছে, দাঁড়া দিচ্ছি। এই নে খাতা,
দাম কত?
চল্লিশ টাকা।
কটা পেজ আছে?
একশোটা পেজ আছে, একশোটা।
দেখে তো মনে হচ্ছে না একশোটা পেজ আছে, দাঁড়াও গুনে দেখি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, উনপঞ্চাশ, পঞ্চাশ। তুমি তো বললে একশোটা আছে, এখানে তো পঞ্চাশটা পেজটা আছে।
দাঁড়া আমি তোকে দেখাচ্ছি, এখানে একশোখানা পেজ আছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, নিরানব্বই, একশোটা।
হ্যাঁ কি বলছো? আচ্ছা বলো দাম কত?
দে চল্লিশ টাকা দে।
কুছ তো করনা পড়েগা। আচ্ছা আচ্ছা দাঁড়াও দিচ্ছি তোমার তোমার চল্লিশ টাকা। এ নাও তোমার চল্লিশ টাকা।
চল্লিশ কোথায়? তো কুড়ি টাকা দিলি।
কোথায় করে চল্লিশ টাকাই তো দিলাম, দাও আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। এই কুড়ি আর এই এক কুড়ি, চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ।